বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ, সেভ লাইফ সচেতনতা প্রচার। আজ জাতীয় সড়ক সুরক্ষা সপ্তাহের অংশ হিসেবে সড়ক সুরক্ষা সচেতনতার প্রচারের জন্য তামলিবাঁধ বাস স্ট্যান্ডে একটি সেফ ড্রাইভ, সেভ লাইফ সমাবেশের আয়োজন করা হয় বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া রেঞ্জের আইজি শীশরাম ঝাঁঝারিয়া, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা শাসক সিয়াদ এন, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। আজ প্রায় একশো জন শিক্ষার্থী, পথবন্ধু, বাঁকুড়া থানার সদস্যরা এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন, যার মধ্যে রাস্তা সুরক্ষা বিষয়গুলি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি অন্তর্ভুক্ত ছিল। এদিন শিক্ষার্থী, পথবন্ধু সদস্য এবং দুর্ঘটনার পর সুস্থ হয়ে যাওয়া ব্যক্তিদের মধ্যে দায়িত্বশীলভাবে গাড়ি চালাতে উৎসাহিত করার জন্য টি শার্ট, ট্রাকস্যুট এবং হেলমেট বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের সঙ্গে নিয়ে একটি তামলিবাঁধ থেকে জেলা শাসকের দপ্তর পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়।
আমাদের র্যালি শুরু হবে। ছোট্ট সংক্ষিপ্ত পথ সকলের কাছে অনুরোধ। জাতীয় পথ নিরাপত্তা সপ্তাহের মঞ্চ থেকে অভিবাদন জানাচ্ছি।